শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে কী বার? সোমবার। তো সোমবারে সকালবেলায় আসলে সকালবেলায় গেট খুলেই আগে গোপালকে তুলতে হয়। তো গোপালকে তুলে একটু বিস্কুট জল দিয়ে প্রণাম করে মন্দিরটা খুলে তারপরে আমাদের বাকি কাজ শুরু হয়। এটা তো আপাতত কাজ শেষ, তো ধুয়ে মুছে তুলে রাখার দরকার। হুম, এটা তুলে রাখলে আবার নেক্সট ঠাকুরের কাছে ডাকি না লাগে, তবে লাগলে তখন আবার দৌড়াদৌড়ি করতে হবে না কোথাও। একদম সিল প্যাকিং করে রেখে দিই, ধুয়ে গুছিয়ে রেখে দিই। এটা বড়দের জন্য, বড়দের কাজেও লাগে। হয়ে গেল প্যাকিং। বাবা, দাম লেখা রয়েছে আঠেরোশো পঁচিশ টাকা, ভাবো। তো দোকানদার বিক্রি করলো চব্বিশ চোদ্দোশো টাকায়, তো অনলাইনে দেখছি আটশো নশো টাকা দাম, মানে ডবলেরও বেশি প্রিন্ট থাকে। যদি কেউ প্রিন্টে কিনতে যায় তাহলে যে তার কত বড় বাস যাবে সে আর বলার কথা নয়। তো এই হচ্ছে বিজনেস। ওহো, এটা তো বয়স হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, তো মা দেখছে যে ছেলের <laughs> বয়স বেড়ে যাচ্ছে, একটু কমিয়ে টমিয়ে দিই। তো এইভাবে কমালে কি আর কমবে বলো?
আর যেটুক কমে।
ভেতরে ভেতরে যেটা হওয়ার তো হচ্ছে, উপরে উপরে দেখিয়ে লাভ আছে?
আচ্ছা ওই যে ইটা ওই সব বাচ্চাগুলো মারা গেছে না?
হুম, প্রচুর বাচ্চা, প্রচুর।
কি অবস্থা, কার মা যে কোল খালি হয়েছে ঠাকুর,
কার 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 বলো?
কি অবস্থা! এই এখন এই ঘন ঘন এই দুর্ঘটনাগুলো ঘটতেছে, কাদের যে সর্বনাশ হচ্ছে এক ঈশ্বর জানে।
হুম, প্রচুর, মানে প্রচুর দুর্ঘটনা এগুলো এই পঁচিশ সালে।
হ্যাঁ, এই কয়দিনের মধ্যে। আর এই শালটা পড়াই আপদ বিপদ হচ্ছে।
হুম, ডাল না কাটলে হবেই না, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে জায়গাটা, এবার ঘিরে ধরেছে একেবারে। ওইটা নিয়ে আসি। তো এতগুলো ডাল কাটলাম দেখো, তাও ফাঁকাই হয়নি। দেখো এই দিকটা হয়ে গেছে, কিন্তু এই ডালটা কাটতে হবে। আর এই দিক থেকে চারিদিক থেকে অল্প অল্প করে কাটতে হবে, নাহলে হবে না ফাঁকাটা, অন্ধকার অন্ধকারই রয়ে গেছে এখনো। তো গাছটাই যে পরিষ্কার করে দিয়েছি, তবে এইখান দিয়ে আর একটা ডাল কাটার দরকার ছিল, তো আজকে আর কাটলাম না, থাকুক এভাবে একটু রোদ্দুর টোদ্দুর পড়ুক, এখানটা শুকিয়ে যাক, তারপরে আবার দেখা যাবে। এখানে এই দিকটা বেশ সুন্দর পরিষ্কার হয়েছে, যেটা দরকার ছিল। এই দিকটার থেকে রোদ্দুর আসবে তো বেশ ভালো হয়েছে। তো একটা ঝাড় দিয়ে দিলাম, নাহলে মায়ের আবার ঝাড় দিয়ে পরিষ্কার করতে হতো। আর আমাদের এই যে নারকেল গাছ, এই যে এটা হচ্ছে দাদুর আমলের নারকেল গাছ, বিশাল বড় আর প্রচুর নারকেল হতো একটা সময়, কিন্তু নারকেল গাছে এখন নারকেল হওয়া বন্ধ হয়ে গেছে। শুনি তো মোবাইলের ইয়ের জন্য, রেডিয়েন্সের জন্য। তো এখন আছে কিন্তু ছোট ছোট হয়, বড় আর হয় না। তো এই গাছটা বেশ লম্বা, আর এটাই এখন নারকেল কিছু হয়েছে ছোট ছোট, তো সেগুলোই পড়ছে মাঝে মধ্যে, মা মাঝে মাঝে কুড়িয়ে নিয়ে যায়। তো একটু এসে দেখার দরকার, বাপরে, মাঝে মধ্যে খুঁজতে হবে কোথায় পড়েছে।
তো এই যে ওষুধ দিয়ে রেখেছি না, ওই জন্য দেখো একটু ক্লিন লাগছে। এই জায়গাটায় ছিল জঙ্গল, দেখো পরিষ্কার করে দিয়েছি। ওই যে ওই পাশটা দেখো আর জঙ্গল। তো এই জায়গাটা দিন এটা কাজের গাছ, ওই বিপুল পাতা, পিপুল পাতা, হ্যাঁ পিপুল পাতা, পিপুল পাতার গাছ। এটা ঠান্ডা গরম লাগলে সেগুলো একটু খেতে হয় বা মাথায় দিতে হয়, এগুলো করে। তো যাই হোক, নারকেল তো দেখতে পাচ্ছি না, নারকেল নেই হে, কাহি ভি নেই হে। কাঁঠাল গাছটার শেষ মানে সময় চলে এসেছে। গাছ ডালপালা সব শুকিয়ে শুকিয়ে ভেঙে ভেঙে পড়ছে। এই পাশের ডালটা খারাপ হয়ে গেছে। এই ডাল, এটা হচ্ছে আমাদের সেই দামি ভালো কাঁঠাল গাছটা। তো এর মনে হয় এবছরই শেষ নাকি। এই দেখো এটা ভেঙে পড়েছে কিছুদিন আগে। তো এ আর সামনের বছর হয়তো বা কাঁঠাল আসবে না, এবারই মাত্র কয়েকটা হয়েছিল। আজকে সোমবার, আমরা যেহেতু বাড়িতে শিব শিব ঠাকুর রয়েছে তো নিরামিষ খাচ্ছি।
ঘুম ভাঙে দিলে,
এ মাসে প্রত্যেকটা সোমবারই নিরামিষ খাবো এরকম প্ল্যান করেছি, তো আজকেও তাই হয়েছে।
ঘুম ভাঙাই দিলে, কত বলে ঘুম ভেঙে গেল।
খেয়ে দেয়ে এই যে ঘুমানোর জন্য চেষ্টা করা হচ্ছে, ঘুমাচ্ছে না।
এই কত বলে ঘুম ঘুম ভাঙাই দিলে,
আর যখনই ঘুমাবে রাত আটটা নটা বাজে। তাই নাকি?
ঘুম ভাঙাই ঘুম ভাঙাই দিলে কত বলে।
আমি নাকি ঘুম ভাঙাই দিলাম? তুমি কত ঘুমাচ্ছিলে আমরা তো জানি।
গরম তো দেখছিস অবস্থা দেখ।
উল্টো পড়েছে আবার, তাও আবার উল্টো, উল্টো দেশের মানুষ। এই দেখো উল্টো দেশের মানুষ, এই দেখো উল্টো দেশের মানুষ, উল্টো পড়েছে আবার বড় বড় কথা।
এই এই ঘুম ঘুমালাম,
আমি ঘুম ভাঙিয়ে দিলাম? কখন থেকে ঠাম্মি বলছে ঘুমাতে, তুমি ঘুমিয়েছো?
ঘুমাইছিলাম, ঘুম ভাঙাই দিলে কত বলে কিন্তু ঘুম ভাঙাই দিলে।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলছি না, ঘুমাও। তো সন্ধেবেলায় মা সন্ধে দিয়ে গেছে নিচে, আর ঠাকুরের আসনটা তো এখনও এরকম আছে। তবে দেখেছো বাবু বানিয়েছে যে ঠাকুরের আসনটা, সেটা বসানো হবে এই জায়গাটায়। আর তারপরে ইয়ে শিবলিঙ্গটা ওই আসনে বসানো হবে। তখন আমাদের ঠাকুরের ঘরের গেট আপটা চেঞ্জ হয়ে যাবে আর অনেক সুন্দর লাগবে দেখতে। তো ওই আসনটাতেও একটু সাজাতে হবে, তো দেখি কি করে করি। দুপুরবেলায় দুষ্টুমি করছিল বললাম না, ঘুমোবে না, আর ঘুমালেও উঠবে সে রাত করে। তা এখনও ঘুমাচ্ছে। এখন কটা বাজে জানো? সাড়ে সাতটা বাজে। তো সাড়ে সাতটার সময় এখনও ঘুমাচ্ছে, আর ঘুম থেকে উঠেই খিদে পেয়েছে বলে দেয়। তো সেই জন্য মা রুটি এখন থেকেই বানানো শুরু করে দিয়েছে। তো সাড়ে সাতটা বাজে, এখনই ওই আটা মেখে রুটি করতে চলে গেছে মা। ওই আগের দিনও ওই ঘুমের থেকে উঠেই খেতে দাও বলে। তো ভাত ছিল আগের দিন, তো সেটুকু দিয়েছিল, কিন্তু আজকে কিছু নেই, তো সেই জন্য মা রুটি বানাতে গেছে। তো ঘুমের থেকে উঠলে যদি খেতে চায় তো রুটি বানিয়ে রুটি করে দেবো। আর আজকে তো সোমবার, তো এ মাসের প্রত্যেকটা সোমবারই নিরামিষ খাবো এরকমই প্ল্যান করেছি আমরা। আর একদিন ভাবছি নদীতে স্নান করে ওখান থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢালবো, এরকম প্ল্যানও রয়েছে। তো আজকে আর হয়নি, তো দেখি আগের সামনের সপ্তাহে এরকম কিছু প্ল্যান আমরা করব। সামনেই নদী আছে আমাদের, চূর্ণী নদী। তো মা আবার বলছে যে নদীতে তো কুমির এসছে, এরকম আমরা নিউজ পেলাম, মানে ইয়ে প্রচার করেছে। সত্যি এখানে রানাঘাট না কোথায় নাকি দেখেছে, তো ওই দিক থেকে আসছে এরকম একটা শুনেছে। তো সেই জন্য নদীতে নামতেও ভয় লাগছে। এখন একটা না কটা তার ঠিক আছে, এবার নদীতে এসছে, নদী তো খুব ছোট হয় আর জানোই কখন কি হয়, কার কপালে যে কি আছে তো বলা মুশকিল। তো সাবধানের মান নেই, এর হচ্ছে ব্যাপার। তো ভয় তো একটু করেই, তাই না? তো যাই হোক, সেই জন্য একটু ভয়টয় করছে। তবে একদিন যাব, গিয়ে উপরে দাঁড়িয়েই নয় নদীর জল দিয়ে স্নান করে নদীর জল নিয়ে চলে আসবো, এসে বাবার মাথায় ঢালবো, এরকম প্ল্যান আছে। তো গঙ্গার থেকে আনলে ভালো হয়। তো গঙ্গায় আমাদের এখান থেকে ফুলিয়াতে গঙ্গা আছে, আর এদিকে মায়াপুর দিকে আছে না গঙ্গা। তো দেখা যাক, চলেও যেতে পারি, বলা যায় না। <laughs> আমরা তো গঙ্গায় তো গেছি এর আগেও কয়েকবার। কিষাণু মিত্র ঘুমের থেকে উঠে পড়েছে। তো কিষাণু মিত্র আজকে ফুল প্যান্ট পরেছে, ছোট ফুল প্যান্ট, তো এটা নিজে নিজেই বের করেছে, তো বের করে পরেছে। তো প্যান্টটার একটা প্রবলেম আছে, সন্তার এখানে একটা ফুটো আছে। একটা বুদ্ধি আছে আমার কাছে, করবা? ও সুপারম্যান, হ্যাঁ একটা বুদ্ধি আছে, বলবো বলবো? সুপারম্যান হওয়া, সুপারম্যান দেবো, সুপারম্যান বানিয়ে দেবো আমি।
এনে একটু কলা, একটু কলা দিয়ে দিয়ে একটু করে খাওয়া যায়, তারপরে খাওয়া যায়।
হ্যাঁ সুপারম্যান বানিয়ে দেবো তোমাকে। দুটো রুটি খেয়ে আর ভালো লাগছে না, তোর জন্য একটু মিষ্টি চানাচুর আছে সেটা দিয়েছি, এখন আবার খাচ্ছে।
আমাকে দিয়ে মিষ্টি
কেমন লাগছে নতুন স্টাইলে, ভালো লাগছে না? হ্যাঁ। তো অনেকে শুনছি নাকি আমাকে বলছে কিষাণুকে নাকি আমরা খেয়াল রাখি না, ওর স্বাস্থ্যের খেয়াল রাখি না, যত্ন নিই না, ওকে খেতে দিই না। তো আমি শুধু আমার জন্যই না, সবার জন্য বলছি, বাচ্চাকে না খাইয়ে না যত্ন করে যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাই করবেন, দরকার নেই খাওয়ানোর। কি বাবা, একদম চনমনে থাকবে, না খেয়ে না দে না যত্ন করে, ওটাই চলবে, কোনো ব্যাপার নেই। বাচ্চা সুস্থ থাকা নিয়ে হচ্ছে কথা, কিভাবে থাকবে কিভাবে সুস্থ হবে সেটা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে। তো আমাদের কিষাণও না খেয়ে না দিয়ে না যত্নেই বড় হচ্ছে, ভালো হচ্ছে, সুস্থতা রয়েছে, এটাই আমাদের জন্য অনেক। তো যাই হোক, দেখুন এটা গেল যারা নেগেটিভ বলছে তাদের জন্য। এবার আমার যারা পজিটিভ ভিউয়ার্সেরা আছে তারা অনেক চিন্তা করেন কিষাণুকে নিয়ে এবং অনেক ভালোবাসে, তো তাদের জন্য তারাও অনেকে অনেক রকমের সাজেস্ট করে। দেখো দেখো একটা স্বাভাবিক ফ্যামিলির বাচ্চা যেভাবে মানুষ হচ্ছে, তো তার সাথে কিষাণুকে গোলানোটা আমার মনে হয় না ঠিক হবে, কারণ ওর ওকে দেখভাল করবার জন্য আমরা তো আছি, কিন্তু ওকে ভালো রাখবার জন্য, ওকে খুশি রাখবার জন্য আমাদেরকে মানে এরকম অনেক অ্যাক্টিভিটি করতে হয় যেগুলো ওর জন্য ঠিক নয় বা এই বা এটুকু বাচ্চার জন্য ঠিক নয়। যেমন ফোন, ফোনটা একেবারে যে ওই দুই এক সময় যা তোমরা ওই ভিডিওতে দেখো যে ওর হাতে রয়েছে, আমি কিন্তু কিচ্ছু লোকাই না তোমাদের থেকে। দু এক সময় যা ওর হাতে ফোন টোন দেখো, তো মাঝে মধ্যে দিতেই হয়, কারণ আমি একটা আমাকে একটা কাজ করতে হয়, বাবু একটা কাজের মধ্যে থাকে, মা মাঝে মধ্যে রান্না বান্না করে, তো ওকে সব সময় দেখবার জন্য সবাই থাকে না, বা ওকে মানে পাড়ায় এই বর্ষার মধ্যে রোদ্দুরের মধ্যে পাড়ায় যাওয়া যেতে দেওয়াটাও ঠিক নয়। তো সেই কারণে অনেক সময় দেওয়া হয় ওকে চুপচাপ রাখবার জন্য, কিছু সময়ের জন্য, সারা দিনের জন্য নয়, কখনো নয়, কিছু সময়ের জন্য ওকে ফোন দেওয়া বা টিভি চালিয়ে দেওয়া এগুলো করতে হয়। একটা স্বাভাবিক পরিবারের বাচ্চারা যেভাবে বড় হয় ওকে সেভাবে সে নজরে দেখলে হবে না, ওর একটু আলাদাভাবেই দেখতে হবে। তো ওই স্কুলেও আমি যে দুটো স্কুলে ওকে দিয়েছি না, তো স্কুলের টিচাররা পর্যন্ত ওকে আলাদাভাবেই একটু আলাদা নজরেই দেখতো এবং ওর জন্য একটু আলাদা ফেসিলিটিও পেতাম আমরা। যেমন ক্লাসে ঢোকার সঙ্গে সঙ্গে গার্জিয়ানদের বের করে দেওয়া ওর জন্য অ্যালাউড ছিল। তো ও একটু মানে নিয়মের বাইরেও ওর জন্য কিছু ছাড় ছিল, তো সেভাবেই চলছে। তো বড় হবে, আস্তে আস্তে বুঝবে, তখন সব ঠিক হয়ে যাবে। কিন্তু ওই কড়াকড়িভাবে না ওর সঙ্গে বিহেভিয়ার করা যাবে না। তো সেই কারণে কিছু কাজ থাকে, ওর ক্ষতি হচ্ছে জেনেও আমাদেরকে কিছু কাজ করতেই হয়।
তো রাত্রেবেলায় একটু গেছিলাম ইয়েতে, আমাদের বাজারে। তো বাজারে গিয়ে দেখলাম এই দেখো এই ইয়া বড় বড় সব লঙ্কা দেখে নিয়ে এসেছি। তাই ভাবলাম যে বাড়ি গিয়ে একটা নিরামিষ খাচ্ছি তো, তো এসব একটু খেতে ভালো লাগবে, তো এই দিয়ে বড়া বানানো যাবে। তো নিয়ে এসেছি একশো গ্রাম। তো এই যে বেসন, এই বাড়িতে এসে বেসন নিয়ে নিয়েছি, এর মধ্যে কালো জিরে, তারপরে হলুদ, একটু শুকনো লঙ্কা, তারপরে খাওয়ার সোডা, এসব দিয়ে একটু কায়দা করে মেখে নিই। আর দাদুর কাছে তো চপ বানানোর বেসন কিভাবে ফেটাতে হয় সেটাও শিখে নিয়েছি, কোনো অসুবিধা নেই।
করছো তুমি? কি বানালে? কি বানালে?
চপ বানাচ্ছি, খাওয়া?
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কার চপ খাওয়া? তো ফেটানো হয়ে গেছে। এবার চেক করার হচ্ছে গিয়ে প্রসেস হচ্ছে গিয়ে এরকম একটুখানি নিয়ে জলের মধ্যে ছাড়তে হবে।
বানাই দাও, বানাই দাও, আমার আমি খাবো। বানাই দাও, খাবো।
আচ্ছা ঠিক আছে, বানাই আমি, তারপর খাবো।
কিন্তু তো অনেক জোরে কি রয়েছে।
তো ছাড়ার পর যদি ভেসে ওঠে তাহলে মনে করবো একদম পারফেক্ট আছে। তো এটা কিন্তু দাদু আমাকে শিখিয়ে দিয়ে গেছে, হ্যাঁ। তো আর আমি এই প্রসেসেই করি এটা বুঝবার জন্য। তবে ফেটাতে ফেটাতে না বোঝা যায়, এটা একটু কেমন একটা হালকা একটা ব্যাপার মনে হয়, হাতেই বোঝা যায়। আর আসার সময় যে কলা নিয়ে এসেছি, দেখো কি বড় বড় কলা। এই কলাগুলো পাঁচ টাকা পিস, তো অনেক বড় বড় কলাগুলো। তো চোদ্দোটা কলা নিয়ে এসেছি। কিষাণু বেশ ভালোই খায় কলা, আর একটু খাওয়াটাও ভালো কলা, আর অন্য ফল তো খেতেই চায় না। তো এখানে বসিয়ে দিয়েছি কড়াই একদম ইয়ে করে। তো তেল তো বেশি নেই সেটাই ভাবছি, এই দেখো আমি জানি না তেল অল্প একটু রয়েছে। তো তেল দিয়ে ধোঁয়া বেরিয়ে গেছে, মা বললো একটু তেলটা বেশি গরম করলে তাহলে হয়ে যাবে, অসুবিধা হবে না। বাবা একটু গাঢ় বেশি হয়ে গেল নাকি? লঙ্কার বোটা ইয়ে করে, এ হে বোটা ভেঙে গেল গো। জলটা একটু কমিয়ে দিয়েছি এখন। কি বাবা, আরে উল্টা রে, এ তেরিকা। হ্যাঁ, তো লঙ্কার চপ এই যে বানিয়েছি এই কটা, আর এই কটা ফুলুরি বানিয়েছি কিষাণুর জন্য। এগুলো একটু ঝালঝালি হয়েছে, কিষাণু খেতে পারবে না, তো তো ওই কিষাণুর জন্য এই যে তিনটে ফুলুরি বানিয়েছি, কিষাণুকে ওইটা দেবো আর আমরা এগুলো খাবো।
জাল আছে,
এই আমার আমার ডেরে না কেন
এদের কত লঙ্কা অর্ধেক ছিঁড়ে
ওই মোটা হইলে ভালো, মোটা না
এটা ফাইটে গেছে, দুইটা এটা ফাটছে বুঝলো তো, ওই এই যে ফাইটে লিক হয়ে বাইরে
জাল না বলে জাল এই যে।
জাল আছে।
টমেটো কেচাপ দিয়ে খাবে।
টমেটো কেচাপ কোথায়?
টমেটো কেচাপ, টমেটো কেচাপ দিয়ে কি হবে?
রুটি দিয়ে খাবে।
এ বাবা, এরকম করে নিয়ে বসবো?
হুম।
খাইলে না?
হ্যাঁ বাবু খাও না? না খাইছি
হ্যাঁ,
না, এই তো খাচ্ছি তো, এই তো।
তোমরা খাবে?
আর সব তরকারিটা আমার,
খাবে? সব তরকারি না, তোমাকে খেতে হবে এটা।
তুমি খাও।
না, ভরা আছে। কি রে?
তো খাওয়া দাওয়া শেষ, অনেকটাই রাত হয়ে গেছে, এখন শেষ করতে হবে ভিডিওটা। আর হ্যাঁ, তোমাদের জন্য আগামী দিন ওই রাত্রি আটটা নটা নটা নাগাদ হয়তো লাইভ আসতে পারি। আর এটা আমার নেগেটিভ পজিটিভ সব বন্ধুরাই, সবাইকে রিকোয়েস্ট করছি ইয়ে লাইভটায় সবাই উপস্থিত থেকো। তো কিছু কথা বলতে চাই যেটা এতদিন বলিনি, আর আমি যে চুপ কেন রয়েছি সেটা সম্বন্ধেও তোমাদেরকে কিছু বলবো, কিছু মজবুরির জন্য। তা সেটা ক্লিয়ার আজকে বেশ ভালো করে বলবো, সেটা শোনার জন্য সবাই রেডি থেকো। রাত্রির নটা মোটামুটি আমি একটা পোস্টও দিয়ে দেবো টাইমের জন্য। তো আসছি শিওর কাল, আজকেই আসতাম, তো আজকে তো কিছু কারণের জন্য আজকে আসিনি, তো কালকে আমি একদম ফাইনাল আসছি, তো রেডি থেকো। তো চলো আজকের মতন বাই বাই।